একটা ডিসি মোটর দিয়ে কিভাবে শক্তিশালী ড্রিল মেশিন বানানো যায় চলুন দেখি। এই ডিসি মোটরের শ্যাফটের সাইজ 5 মিলিমিটার। দারাজ থেকে 5 মিলিমিটারের একটি ড্রিল চক আমি কিনে এনেছি। 5টা বিভিন্ন সাইজের ড্রিল বিট এই ড্রিল চোক দিয়ে ব্যবহার করা যাবে। ড্রিল চক মোটর শ্যাফটের সাথে লাগিয়ে নিচ্ছি। এবার প্রয়োজন মতো একটা ড্রিল বিট আমার এই ড্রিল চকের সাথে ব্যবহার করব। ক্যাপটা ভালোভাবে টাইট করে দিচ্ছি। ড্রিল করার জন্য আমার এই ড্রিল মেশিনটি রেডি। এখন শুধু ডিসি পাওয়ার দিতে হবে। আমি একটি 12 ভোল্টের ব্যাটারি ব্যবহার করছি। তো ব্যাটারির সাথে সংযোগ করে দিলাম। দেখুন ডিসি 12 ভোল্ট দিয়ে এই মোটর কতটা স্পিড দিচ্ছে। এই ডিসি মোটরে স্পিড কন্ট্রোলার ব্যবহার করলে সবচেয়ে ভালো ফলাফল পাওয়া যায়। স্পিড কন্ট্রোলার কিভাবে ব্যবহার করতে হবে সেটা আমি পরের ভিডিওতে দেখাবো।